এটা আমার আমার অ্যাকচুয়ালি চালানের কাজে।
আচ্ছা আচ্ছা, কিসে কাজে লাগে?
হুম, এটা অনেক ধরনের কাজে লাগে।
অনেক ধরনের কাজে লাগে, চালানে বেশি কাজে লাগে।
হ্যাঁ, চালানে বেশি কাজে লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে জপ করতে হয়, এটা ওর মাথায় মাথাতে হাত রেখে জপ করতে হয়, কোলে বসিয়ে এইভাবে জপ করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে। আজকে আমি এসেছি নদিয়ার কালীনারায়ণপুর স্টেশন থেকে কিছুটা দূরে গোবিন্দপুর ঘোষপাড়ায় এক তান্ত্রিক বাবার গৃহ মন্দিরে। এই তান্ত্রিক বাবার গৃহ মন্দিরে রয়েছে maatara, maamanasa এবং বাবা ভোলানাথ। এই তান্ত্রিক বাবার গৃহমন্দিরের maatara, maamanasa, বাবা ভোলানাথ খুবই জাগ্রত, রয়েছে এদের অলৌকিক ইতিহাস। আর এই তান্ত্রিক বাবা অর্থাৎ শেখর গোস্বামী একদিকে যেমন তান্ত্রিক, অপরদিকে তিনি জ্যোতিষ চর্চাও করেন। এখানে এখানে কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, বাস্তুদোষ ইত্যাদি এসব কাজের প্রতিকার করা হয়। এছাড়া শারীরিক যে কোনো সমস্যার সমাধান করা হয় বা বহু দূর দূর থেকে ভক্তরা এখানে এসে হোমযজ্ঞ করিয়ে দোষ কাটিয়েও যায়। তো এই তান্ত্রিক বাবার কাছে কিভাবে আসবেন, কখন আসবেন, মন্দির কখন খোলা থাকে, তান্ত্রিক বাবার ফোন নাম্বারই বা কী আছে, এই সমস্তই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। এই মুহূর্তে আছে আমি নদিয়ার কালীনারায়ণপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো আছে, টোটো ধরে গোবিন্দপুর ঘোষপাড়া তান্ত্রিক শেখর গোস্বামীর গৃহমন্দিরে। তো কালীনারায়ণপুর স্টেশন থেকে এই দিক হয়ে বাইরে বেরিয়ে এই যে সামনে টোটোগুলো দেখা যাচ্ছে, এই টোটোগুলো কিন্তু যাবে গোবিন্দপুর ঘোষপাড়া তান্ত্রিক শেখর গোস্বামীর গৃহমন্দিরে। এখান থেকে আমরা টোটো ধরে নিতে পারবেন। টোটো ভাড়া পড়বে জন পিছু পঁচিশ টাকা এবং ওই দশ পনেরো মিনিটের মতো টাইম লাগবে। তো বন্ধুরা, আপনারা কালীনারায়ণপুর স্টেশনে নেমে বাইরে বেরিয়ে ওখান থেকে একটা টোটো ধরে এই রাস্তাটা ধরে চলে আসুন। এই রাস্তাটা এই রাস্তাটা ধরে এসে ডান দিকের এই যে রাধা গোবিন্দ মন্দিরটা দেখছেন, এই রাধা গোবিন্দ মন্দিরকে ছাড়িয়ে একটু আগিয়ে গেলেই এই সামনেই এই যে রাস্তাটা দেখছেন, এই সামনে একটু আগিয়ে গেলেই বাঁ দিকেই তান্ত্রিক শেখর গোস্বামীর গৃহ মন্দির। যদি কোনো অসুবিধা হয় ওখানে জিজ্ঞাসা করুন, বলে দেবে। আচ্ছা বলুন, কেমন আছেন?
মোটামুটি মা তারা মায়ের কৃপায় ভালো আছি।
ভালোই আছেন।
তারা মা ভালোই রেখেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মায়ের মন্দির কতদিন হলো প্রতিষ্ঠা হয়েছে?
মায়ের মন্দির ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর।
হুম।
আপনি ছাপ্পান্ন বছর পুজো করে আসছেন মায়ের?
না, আমি ছাপ্পান্ন বছর পুজো করছি, তার আগে বাড়িতে বাবা।
তার আগে মানে বাবা পরম্পরায় ভাবে চলে আসছে পুজো, তাই তো?
হুম। পরম পরম্পরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো মায়ের মন্দির খোলে কখন? সকালে,
আটটায় খোলে, বারোটায় বন্ধ।
আবার বিকালে
বিকালে চারটার থেকে সন্ধ্যা আরতি দিয়ে ওই সাত।
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো মাকে পেলেন কিভাবে যদি একটু বলেন?
আমি গুরু দীক্ষা নেওয়ার পর আমি তারাপীঠে যাই।
হ্যাঁ। আচ্ছা।
তারাপীঠে যাওয়ার পরে আমি সেখানে দেখি যে এক পাগলি মতো এক ভদ্রমহিলা
হ্যাঁ।
মুন্ডুমালিনীতলায় যাই। মুন্ডুমালিনীতলায় দেখি এক পাগলি ভদ্রমহিলা
হ্যাঁ।
কান্না করছে।
আচ্ছা।
আমি তখন জিজ্ঞেস করলাম তাকে যে তুমি কান্না কেন করছো?
আচ্ছা।
উনি কোনো প্রশ্নের উত্তর দেয় না।
আচ্ছা।
তারপরে আমি বললাম, তুমি কিছু খাবে?
আচ্ছা।
উনি তখন হ্যাঁ না কিছুই বলছে না।
আচ্ছা।
তারপরে যাই হোক, যথারীতি আমি পাশে দ্বারকা নদীর ঠিক উপরেই একটা দোকান আছে, ওখান থেকে কলা আর পাউরুটি নিলাম, নিয়ে গেলাম।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
গিয়ে দেখছি সে ভদ্রমহিলা ওখানে আর নেই।
আচ্ছা।
পাশে জিজ্ঞেস করলাম যে এখানে এক ভদ্রমহিলা কান্না করছিল, কেউ কি দেখেছেন উনি কোথায়? কেউ বলছে না, বলতে পারলো না।
বলতে পারলো না। আচ্ছা।
তারপরে যাই হোক, কোনো একটা ভিখারিকে ওই জিনিসটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা।
ওখানে অনেক ভিখারিই থাকে।
হ্যাঁ।
তারপরে যখন আমি সেখান থেকে ফিরে আসছি, আবার দেখি যে ওনার সাথে দেখা হলো। তখন আমাকে বলছে, আমি বললাম যে আপনি তখন কোথায় গেছিলেন? তখন উনি বলল যে আমি তোমার তোর সাথেই আমি যাব, এইটুকুই এইটুকুই হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে তো আমি ওইখান থেকে আসার পর তারা মাকে প্রতিষ্ঠা করলাম। মা মনসা দেবীর হচ্ছে, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার চোখ ফুটেছিল না।
হ্যাঁ। আচ্ছা।
আমাদেরই গ্রামের কোনো এক বাড়িতে
হুম।
মা মনসা দেবীর প্রতিষ্ঠিত ছিল।
আচ্ছা আচ্ছা।
সেখানে আমার দিদিমা এবং মা যায়, গিয়ে বলে আমাদের সন্তানের যদি চোখ ফোটে তাহলে মা তোমাকে বাড়িতে প্রতিষ্ঠিত করা হবে।
হ্যাঁ। আচ্ছা।
আমার বয়স বর্তমান ছাপ্পান্ন।
আচ্ছা।
ওই ছাপ্পান্ন বছর ধরেই এই মা এই বাড়িতে আছেন, মা মনসা।
আচ্ছা, maamanasa.
এনার অলৌকিক কিছু ঘটনা ঘটে।
আচ্ছা, একটু বলুন যদি বলা যাবে।
হ্যাঁ, মোটামুটি বলতে পারবো,
বলুন একটু।
পুরো ঘটনা বলবো না, মোটামুটি মোটামুটি বলছি যে ইনি প্রতিষ্ঠা করার পর এনাকে
না। হ্যাঁ।
মাঝে মধ্যেই ওনাকে পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যায়।
আচ্ছা।
তারপরে ছাদেও দেখা যাচ্ছে অনেক সময়তে পায়ের নুপুরের আওয়াজ।
আচ্ছা।
প্রচণ্ড, যখন উনি আসেন প্রচণ্ড সেন্ট পাওয়া যায়, প্রচণ্ড সেন্ট পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, সেন্ট পাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা।
তা যাই হোক,
আপনার উপলব্ধি হয়েছে?
উপলব্ধি হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা বাচ্চা রূপে চলে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে লাল পাড় সাদা শাড়ি পরে হাঁটছে, এগুলো দেখা যায়, এগুলো দেখা যায়।
হ্যাঁ, হাঁটছে এগুলো। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু কাছে যাওয়ার হলে তখন অদৃশ্য।
না, অদৃশ্য হয়ে যায়। এটা কি রাত্রিবেলায়?
এগুলো রাত্রিবেলা, গভীর রাত্রিতেও হয়, আবার সন্ধ্যা রাত্রিতেও হয়।
গভীর রাত্রিতে? রাত্রিতেও হয়। আচ্ছা আচ্ছা, সন্ধ্যা রাত্রিতেও, হ্যাঁ।
কোনো কোনো মানে এগুলো সব দিন নয়, তিথি নক্ষত্র অনুযায়ী।
না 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 না, তিথি অনুযায়ী হলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নারায়ণ সম্পর্কে একটু বলুন।
আমাদের এই নারায়ণ শিলাটা হচ্ছে চার পুরুষ ধরে চলছে, বংশ পরম্পরা চলে আসছে।
চলছে। আচ্ছা আচ্ছা।
এইবার এই নারায়ণ শিলার একটা ব্যাপার ছিল, যখন আমাকে না, আমি যখন পৈতে নিই, তারপরে নারায়ণ শিলাটা আমাকে বলা হয় যে আমাকেই পুজো করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
এইবার তখন তো আমি মোটামুটি এই সম্বন্ধে কিছু বুঝতাম না, মোটামুটি পুজো দিতে যদি একটু দেরি হতো, উনি করতো কি, মন্দিরের পেছনে চলে যেত, চলে যেত এবং চলে গিয়ে বসে থাকতো।
হ্যাঁ। আচ্ছা
নারায়ণ শিলা খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, তারপরে গিয়ে দেখি যে ঘরের পেছনে আছে।
আচ্ছা।
এরকম কয়েকবার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
লাস্টে আমি বলছি তোমার আর পুজো আমি করবো না, তুমি যদি শান্তভাবে না বসতে পারো তোমার আর পুজো হবে না, ঠিক আছে, তুমি এবার জল ফুল ছাড়া তোমাকে থাকতে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে আলটিমেটলি দেখা যাচ্ছে উনি পুরো শান্ত হয়ে গেল। যদি আমার এক ঘন্টা বা দু ঘন্টা পুজো দিতে দেরিও হয়, উনি কিন্তু আর কোনো রকম ডিস্টার্ব করে না।
দেরি হ্যাঁ হ্যাঁ, করে না। আচ্ছা, এখানে কি কি কাজ হয়?
এখানে কাজ বলতে ষটকর্মের মধ্যে মারণটা বাদে সব কিছুই করা হয়।
আচ্ছা, মাঙ্গলিক দোষ কাটানো হয়?
ষটকর্মের মধ্যে কাজ করা হয়, শান্তিকর্ম করা হয়, বশীকরণ করা হয়, স্তম্ভন ক্রিয়া করা হয়, উচাটন ক্রিয়া করা হয়।
আচ্ছা আচ্ছা।
হয়তো কেউ দিনের পর দিন কেস খামারি হয়ে গেছে, বাড়িওয়ালা হয়তো বাড়ি ছাড়তে বলছে, বাড়ি ছাড়ছে না।
হ্যাঁ। হুম।
কার কেউ হয়তো দোকান নিয়ে বসে আছে, দোকান ছাড়ছে না, অনেক কিছু হয়ে গেছে কেস খামারি।
আচ্ছা আচ্ছা।
তা সেই সেরকম ধরনেরও কাজ করানো যায় বা হয়,
আচ্ছা
সেটাকে উচাটন ক্রিয়া বলা হয়। উনি ওই সব জায়গা ছেড়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা। তো এখানে বহু দূর দূর থেকে ভক্তরা আসে,
হ্যাঁ, দূর দূর থেকে আসে। হুম,
ত্রিপুরা।
ত্রিপুরা, আগরতলা, তারপরে আসাম, গৌহাটি, তারপরে দিনাজপুর,
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
শিলং,
আচ্ছা।
আমাদের এই ওই দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আসে।
এই তো আছেই, কলকাতা, শিলিগুড়ি, এগুলো তো আছেই। আচ্ছা
এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই। যদি কোনো ভক্ত আসতে চায় আসবে, ঠিক আছে।
আচ্ছা। এখানে যজ্ঞ হয়, তাই তো?
হ্যাঁ, এখানে যজ্ঞ, যজ্ঞর মাধ্যমে কাজ করা হয়।
যজ্ঞ করে কাজ করা হয়। আচ্ছা, পাশে যজ্ঞ করা হয়।
পাশে আমার যজ্ঞকুণ্ড আছে। আর বিশেষ বিশেষ যদি কোনো ক্রিটিক্যাল কাজ থাকে তখন এটাকে শ্মশান, শ্মশানে গিয়ে যজ্ঞ করা হয়, সেটা হচ্ছে চিতার যজ্ঞ করা হয়।
আচ্ছা আচ্ছা, শ্মশানে যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এর জন্য কিরকম খরচা হয়, টাকা পয়সা কেমন লাগে?
খরচার ব্যাপারটা হচ্ছে আলাদা।
আলাদা।
হুম, যেমন কাজ সেরকম।
আচ্ছা, সেরকম টাকা পয়সা লাগবে।
হুম,
এছাড়াও এখানে কালসর্প দোষ কাটানো হয়।
কালসর্প দোষ, মাঙ্গলিক, গুরুচণ্ডাল দোষ সব কাটানো হয়।
আচ্ছা আচ্ছা।
কারো বিয়ে হচ্ছে না, তারপরে কারো সন্তান হচ্ছে অবাধ্য, কারো স্বামী হচ্ছে অবাধ্য, ঠিক আছে, কারো স্ত্রী অবাধ্য, বা কোনো স্ত্রী চলে গেছে আসছে না ফিরে, বা কারো, হ্যাঁ তাকে আনা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তাকে আনা যাবে। আচ্ছা।
তারপরে ধরুন কারো ছেলে চলে গেছে কাউকে নিয়ে, তাকে ফিরিয়ে আনা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আনা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বশীকরণও হয়।
হ্যাঁ, বশীকরণ হয়। তবে হ্যাঁ, সে যদি জীবিত থাকে তবেই কিন্তু আসবে, সেটা দেখে নেওয়া হয় আগে।
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে মানে কি গায়ের জামা বা কিছু নিয়ে আসতে হবে?
না, দেখে নেওয়া হয়, দেখে নিয়ে বলা হয় যে না, সেটা জীবিত আছে বা কোনো জায়গায় ইয়ে আছে, সেটা জীবিত থাকলে তাকে আসতেই হবে, ঠিক আছে।
তার হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তা
আচ্ছা, ধরুন আহ, মায়ের কাছে এসে মানত করলে মানুষ।
মা, হ্যাঁ, এইবার যদি কোনো ভক্ত এই মার কাছে এসে মানত করে তার বিষয়ে যে কারো সন্তান হচ্ছে না বা কিছু,
হ্যাঁ হ্যাঁ।
অনেক ক্ষেত্রে হয়েছে, দেখেছি
ও আচ্ছা, অনেক ক্ষেত্রে এখানে এসে মানত করে মনস্কামনা পূরণ হয়েছে।
মনস্কামনা পূরণ হয়েছে, তারা আবার এসে পুজো টুজোও দিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বলছি ফোনের মাধ্যমেও কি কাজ হয়?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে যদি সেরকম কোনো ব্যাপার হয় অনলাইনের মাধ্যমে কাজ করা যায়।
কাজ করা যায়, মানে তারা যদি ফোনের মাধ্যমে করে তাহলে কাজ করা যাবে।
হুম, হ্যাঁ, কাজ করা যাবে।
আচ্ছা, আপনি কি বাইরে যেও কাজ করেন? বাড়িতে বাইরে বলতে?
বাই- বাইরে বলতে আমি যদি বাইরে যাই মোটামুটি, তাহলে তো আমার একটা দিন চলে যাচ্ছে। দেখা গেল আরও পাঁচজন দশজন যারা আসলো তারা কিন্তু আমাকে আর পাবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি খুব কাছাকাছি হয়, দুই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার রাস্তা যদি হয়, তখন আমি সেই ক্ষেত্রে যেতে পারি বা যাই।
রাস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খুব দূরে যান না?
না, খুব দূরে যাই না।
আচ্ছা, নিখোঁজ হয়ে গেছে তাকে ফিরিয়ে আনা যাবে
অবশ্যই, যদি সে জীবিত থাকে।
জীবিত থাকে। আচ্ছা, ধরুন মেয়ের সম্বন্ধ দেখেই যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না।
এইবার দেখা যাচ্ছে তার মাঙ্গলিক রয়ে গেছে, কালসর্প রয়ে গেছে, সেই ক্ষেত্রে বিয়ে হচ্ছে না, বা কেউ শয়তানি করে কোনো তান্ত্রিকের মাধ্যমে তাকে বিয়েটাকে আটকে রেখে দিয়েছে, সেখানে সেটাকে কাটাতে হবে, কাটিয়ে তাকে সেই তাকে প্রতিকার করা হবে, প্রতিকার করলে তার বিয়ে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর বিয়ে হবে। আচ্ছা আচ্ছা, ছেলে ধরুন চাকরি বাকরি হচ্ছে না, এর জন্য কিছু ব্যবস্থা আছে?
ঠিক আছে। হ্যাঁ, চাকরির ব্যবস্থা আছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে কারো, হ্যাঁ, কেউ ক্ষতি করে রেখেছে, সেইটাকে কাটিয়ে আবার নতুন করে তাকে রানিং করানো যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, এরকম ধরনের।
তা আমি শুনেছি আপনি জ্যোতিষ চর্চাও করেন, তো সে সম্পর্কে দু চার কথা বলুন।
হ্যাঁ, জ্যোতিষ চর্চা এবার দেখা গেল আমাকে অনলাইনে কেউ কিছু বললো, তখন আমি তাকে ওই তখন আমি তাকে বলি ডেট অফ বার্থটা দিতে, ডেট অফ বার্থটা দিলে আমি তাকে বলে দিই।
হ্যাঁ, আচ্ছা। আর এমনি ছক টক করেন নাকি?
হ্যাঁ, ছকও করা হয়।
করা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর জন্য কেমন টাকা পয়সা লাগে?
আমার এখানে আসলে এক হাজার টাকা ভিজিট লাগে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কারণ তার সাথে আমি কথা বলবো এক ঘন্টা মতো, চল্লিশ মিনিট মতো তার সাথে কথা বলে।
কোথাও মানে মোটামুটি হাজার টাকা পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নরমুণ্ডটি পেলেন কোথায় যদি বলেন একটু?
নরমুণ্ডটার ব্যাপারটা হচ্ছে এটা অতি অতি গুহ্য, এটা বলা যাবে না।
বলা যাবে না।
না,
আর ওটা কি পুরুষ না মহিলা?
এটা পুরুষের আছে।
পুরুষের। আর উপরে যে ওই যে হাড় দেখছি ওটিও
হুম, ওই হাড়ের একটা কাহিনী আছে, সেটা
বলা যাবে কি?
মোটামুটি বলা যাবে, পুরোটা বলবো না।
আচ্ছা, হালকা করে ছোট করে একটু বলুন।
এই হাড়টা এই মানে চারজনার, আমি চার নম্বর, একটা যতদূর শুনেছি পরম্পরা শুনে এসেছি, কেমন এটা কোনো এক ওই কি বলে ওই একটা আইবুড়ো, নয় বছর বয়স ছিল তার, নয় বছর বয়স ছিল, সে কোনো কারণে গলায় দড়ি দিয়ে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখনকার দিনে পুঁতে রাখতো, এখনকার যেরকম সবসময় দাহ করে, তখন পুঁতে রাখতো।
হ্যাঁ হ্যাঁ, দাহ করে হ্যাঁ,
তখন কোনো একজনা এই হাড়টাকে তোলে, এটা বাঁ হাতের এই এইটুকু, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তা এনার অনেক কাহিনী আছে যেগুলো অতি গুহ্য, বলা যাবে না।
কাজ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বলা বলা ঠিক হবে না।
না।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।